আমাদের ঘরে প্রত্যেকটা মহিলারা সকাল থেকে রাত পর্যন্ত সংসারের যাবতীয় কাজ করে, আর এই কাজগুলো করতে যদি কিছু বুদ্ধি খাটিয়ে আর কিছু ঘরোয়া টিপস ফলো করে করে নিতে পারি, তাহলে সংসারের থেকে অনেকটা সময় বাঁচবে, পরিশ্রম কমবে, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু সংসারের অনেক জিনিস ক্ষতির হাত থেকেও কিন্তু রক্ষা পাবে। সেরকমই আজকে কিছু টিপস নিয়ে চলে এসেছি, যেগুলো নাকি তোমাদের নিত্য দৈনন্দিন জীবনে অনেক বেশি কাজে লাগবে। চলো বন্ধুরা, আজকের এই টিপসগুলো শুরু করা যাক। তো বন্ধুরা দেখো, এখানে আমি দুটো একই রকমের কাপ এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি। এবার দেখো বন্ধুরা, যেহেতু আমাদের এই দুটো একই রকম দেখতে, তো আমরা যখনই চা খাই না কেন তখন কিন্তু আমরা বুঝতে পারি না যে কোনটা কার কাপ। তো সেই কারণে আমাদের কি হয়, অল্টারনেট হয়ে যায়, মানে ধরো এর কাপটা ওর কাছে চলে যায়, ওর কাপটা এর কাছে চলে যায়। তো এটা কিন্তু চিনতে আমাদের অনেকটা অসুবিধা হয়, আর ফ্যামিলিতে যদি অনেক সদস্য থাকে সেক্ষেত্রে কিন্তু আরও বেশি সমস্যা হয়, কেননা এখনকার দিনে কিন্তু রোগভোগের ঠিক নেই। আর এই রোগভোগ যাতে না হয় আর একের সঙ্গে আরেকজনের কাছ থেকে যাতে ছড়িয়ে না পড়ে, সেই জন্য কিন্তু এঁঠো বাসনে, মানে কারোর ইউজ করা বাসনে কিন্তু সেই জিনিসটা খাওয়াটা উচিত না। তো বন্ধুরা, সেই রকমই আজকে এই চায়ের কাপগুলো বা বাসনপত্র যেগুলো নাকি আমাদের থালা, আমরা যেগুলো ইউজ করি সেই মানে ইউজ জিনিসগুলোকে আর এই কাপগুলোতে যদি আমরা আমাদের নিজেদের নামের অক্ষরগুলো এইভাবে একটা নেল পালিশের সাহায্যে লিখে রাখি, তাহলে কিন্তু আমাদের চিনতে বা আইডেন্টিফাই করতে কোনো অসুবিধা হবে না। আর আমরা নির্দিষ্ট বাসনেই কিন্তু যে যার খাবারটা খেতে পারবো। যেমন নাকি দেখো, এখানে আমার নাম অঙ্কিতা আর আমার হাজব্যান্ডের নাম দিলীপ। তো এখানে আমি দেখো দুইজনের অক্ষরের প্রথম অক্ষরটা দিয়েই কিন্তু আমি এখানে লিখে নিয়েছি, যার দরুন কিন্তু আমার আর কোনো অসুবিধা হবে না যে কোনটা কার কাপ চেনার জন্য। টিপসটা অবশ্যই তোমরা ফলো করবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। বন্ধুরা পরবর্তী টিপসে। তো বন্ধুরা দেখো, আমরা প্রত্যেক দিন কী করি, আমাদের এই যে সিঙ্কটা আছে সেই সিঙ্কে কিন্তু আমরা রেগুলার আমাদের যে এঁঠো বাসন কোসন থাকে সেগুলো কিন্তু মাঝামাঝি ধোয়াধুয়ি করি, আর যার ফলে এর মধ্যে কিন্তু অনেকটা পরিমাণ খাবার দাবারের টুকরো বলো বা সবজির যে টুকরোগুলো, এগুলো কিন্তু আটকে যায়। আর এই দেখো আটকে যেহেতু যায়, তো কী করতে হবে, এখানে তো আমরা নর্মালি হাত দিয়ে আমরা পরিষ্কার করতে হবে না, কারণ এই নলটার ভেতরে আমাদের হাত পৌঁছাবে না। তো সেক্ষেত্রে কী করতে হবে, একটা কাঁচির সাহায্যে এই নোংরাগুলোকে আমাদেরকে এই নলের মুখ থেকে বের করতে হবে। আর এই নোংরাগুলো যদি ভেতরের দিকে চলে যায় তাহলে কিন্তু নলের মুখটা জাম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও বন্ধুরা যেটা নাকি হয় সেটা হলো রাত্রির বেলা এই যে এই মুখটা দিয়ে প্রচণ্ড পরিমাণে আরশোলা পোকামাকড় বাইরের দিকে আসতে থাকে। তো আমরা রাত্রিবেলা যখনই ঘুমোতে যাব বন্ধুরা কি করব, এই কাজটা কিন্তু অবশ্যই ফলো করব। নিয়ে নিচ্ছি এখানে দেখো লাল লঙ্কার গুঁড়ো, যেটা নাকি প্রচণ্ড পরিমাণে ঝাল যে লঙ্কার গুঁড়ো সেটা এখানে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে একটা পাউডার, সুগন্ধি যে কোনো পাউডার তোমরা নিয়ে নেবে। তো এই দুটো জিনিস একবারে এরকমভাবে রেখে রাত্রিবেলা কী করব, এইভাবে পাউডার আর এই লঙ্কার গুঁড়োটাকে খুব ভালোভাবে এই মুখের মধ্যে দিয়ে কি করতে হবে, আমাদের ঘরে যে কোনো পুরনো কাপ বাটি যাই থাকুক না কেন, সে কাপ দিয়ে কি করতে হবে, এই নলের মুখটাকে বন্ধ করে দিতে হবে। এর ফলে কি হবে বলো তো, আমাদের এই যে ড্রেনের ভেতরে যে নোংরাগুলো মানে পোকামাকড়গুলো থাকবে সেগুলো কিন্তু বাইরের দিকে আসতে পারবে না। আর এই যে এটার যে একটা স্ট্রং গন্ধ সেটাও কিন্তু এই পোকামাকড়গুলো সহ্য করতে পারবে না, যার দরুন এই নলের মধ্যে তারা বাসাও বাঁধতে পারবে না। আর সকালবেলা হলে তো এই যে পাউডার আর এই লঙ্কা গুঁড়োগুলোকে ধুয়ে ফেলবে। আশা করি টিপসটা কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দেবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা কিচেন স্ল্যাব পরিষ্কার করার জন্য এরকম কিন্তু মফার ইউজ করে থাকি, কিন্তু কি হয়, যখনই আমাদের এখানে কিচেন স্ল্যাবের মধ্যে প্রচণ্ড পরিমাণে জল পড়ে যায় তখন আমরা এইভাবে কাচালেও কি হয়, আমাদের এক কাজ দুবারে মানে বারবার করতে হয়। প্রথমে তুমি জলটাকে এইভাবে কাচিয়ে নাও, তারপরে একটা ন্যাকড়া দিয়ে তারপরে মোছো। তো এই কাজটা করতে কিন্তু আমাদের ডবল খাটনি করতে হয়, কেননা একবার একবার করে করতে হয়। তো বন্ধুরা একটা কাজ যখন আমরা মানে দুটো কাজ যখন আমরা একবারে করে নিই তাহলে কিন্তু আমাদের অনেকটা সুবিধা হয়। তো তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা সুতির কাপড়, যেটা নাকি আমার এই কিচেন স্ল্যাব মোছার কাজে কিন্তু ইউজ করি। তো এই কাপড়টাকে কি করব, এই মপারটার গায়ে এইভাবে একটা ক্লিপের সাহায্যে মানে দুটো ক্লিপের সাহায্যে কিন্তু এইভাবে আটকে নেব। আটকে নেওয়ার ফলে মানে ভালো করে ক্লিপের সাহায্যে এখানে আটকে নেব এবং টাইট করে আটকে নেব। এরপরে কি করব, এই যে আমার কিচেন স্ল্যাবের মধ্যে ধরো যে জল টল আছে সেটা দেখো একবারেই কিন্তু আমার কাজটা হয়ে যাচ্ছে। মানে যেহেতু এটা সুতির ন্যাকড়া সেহেতু কিন্তু আমার সুন্দরভাবে জলটা এই ন্যাকড়ার মধ্যে টেনে যাচ্ছে, আর প্লাস আমার কিচেন স্ল্যাবটাও কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এক কাজে দু কাজ হচ্ছে, তাই না? তো টিপসটা কিন্তু দারুণ একটা ইউজফুল টিপস, অবশ্যই তোমরা অ্যাপ্লাই করবে, ছোট হলেও কিন্তু অনেকটা উপকার। চলো বন্ধুরা টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের দৈনন্দিন জীবনে প্লাস্টিকের ব্যবহার কিন্তু অনিবার্য। প্লাস্টিক যতই আমাদের আমরা বর্জন করতে চাই না কেন, কিন্তু ছোট ছোট কাজে এই প্লাস্টিকগুলো কিন্তু অনেকটা কাজে লাগে। যেমন নাকি আমাদের সেরকমই আজকে এই প্লাস্টিকের কিছু ব্যবহার তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা নাকি তোমাদের দৈনন্দিন জীবনে অনেকটা কাজে লাগবে। আর প্লাস্টিক তোমরা এরকম বাইরে থেকে ধরো সবজিপাতি কিনে এনেছো, তো সেই প্লাস্টিকগুলো ফেলে না দিয়ে তোমরা কিন্তু এই ছোটো ছোটো কাজগুলো তোমরা করে নিতে পারবে। তো চলো কি সেটাই দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমরা কিন্তু রেগুলার এরকম চাটু বেলনিতে রুটি করে থাকি। এবার রুটি করার পর কি হয়, এই চাটু বেলনির গায়ে কিন্তু আটার গুঁড়ো লেগে থাকে। এবার আটার গুঁড়ো লেগে থাকার ফলে কি হয়, এর মধ্যে যখনই আমরা এই চাটু বেলনিটা বাইরে রেখে দিই তখন কিন্তু ছোট ছোট পোকামাকড় আরশোলা এর ভেতরে কিন্তু মুখ দেয়। সেই ছোট ছোট মানে আটাগুলো যেহেতু লেগে থাকে সেহেতু এই খাবারগুলো খেতেই কিন্তু তারা আসে। তো আমরা যদি পরের দিন যদি না ধুয়ে এটা ইউজ করি তখন কিন্তু আমাদের মানে পেটের সমস্যা দেখা যায়। তো বন্ধুরা যখনই আমরা এরকম রুটি বেলবো না কেন, তো বেলার পর কি করব, চাটু বেলনিটাকে ভালো মতো ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর কি করব, একটা প্লাস্টিকের মধ্যে এইভাবে আটকে রাখবো। তো এটা যদি আমরা রেগুলার বেসিসে করি তাহলে দেখবে কোনো পোকামাকড় কিন্তু এই চাটু বেলনির উপর দিয়ে ঘোরাঘুরি করবে না, আর কোনো মানে সংক্রমণও কিন্তু ছড়াবে না, আর তাতে কিন্তু আমাদের শরীর স্বাস্থ্য সবই কিন্তু ভালো থাকবে। আর এটার উপরে এই যে চাটু বেলনির উপরে কিন্তু ধুলোও পড়বে না। তো একইভাবে দেখো চাটুর সাথে সাথে আমি বেলনিটাও কিন্তু প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। আর এই ছোট ছোট টিপসগুলো যদি তোমরা মেনে চলতে পারো তাহলে দেখবে তোমাদের সংসারে অনেকটা সুবিধা হয়েছে আর অনেক খাটনিও কিন্তু কমে গেছে। তো এই একটা প্লাস্টিকের কাজ দেখালাম, দ্বিতীয় চলো দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমরা প্রত্যেক দিন এরকম মিক্সি মেশিন কিন্তু ব্যবহার করি। এবার মিক্সি মেশিন ব্যবহার করার পর দেখা গেল আমরা কোথাও বেড়াতে গেছি বা বাইরে গেছি, আমাদের মিক্সি মেশিনটা সেই টাইমের জন্য আমাদের দরকার নেই, বা রাত্রিবেলা ঘুমানোর আগে মিক্সি মেশিনটা কিন্তু আমরা এরকম খালি অবস্থাতেই রেখে দিই। তো বন্ধুরা, এবার থেকে কোথাও ঘুরতে যাওয়ার আগে বা রাতে ঘুমানোর আগে কি করব, এই মিক্সি মেশিনটার গায়ে এইভাবে একটা প্লাস্টিক পরিয়ে দেবো। তাতে কি হবে বলো তো, যে এই প্লাস্টিকের মানে উপরে যে ধুলো ময়লাগুলো আছে সেটা কিন্তু এই মিক্সি মেশিনের গায়ে ডাইরেক্ট পড়বে না, প্লাস্টিকের গায়ে পড়বে। তখন আমরা প্লাস্টিকটা কিন্তু বের করে ফেলে দিতে পারবো, আর নতুন করে আমাদের মিক্সি মেশিনটা রোজ রোজ পরিষ্কার করার কোনো প্রয়োজন পড়বে না। তো এই আর একটা টিপস তোমাদেরকে শেয়ার করলাম। এবার আর একটা টিপস চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, প্লাস্টিকের যে প্রয়োজনীয়তা কতটা। তো বন্ধুরা, আমরা রেগুলার কী করি, যখনই আমরা মোবাইল এরকম চার্জে দিই, তো চার্জার মেশিন মানে এরকম মোবাইল দেওয়ার পরে আমরা অনেকেই যেটা করি, আমাদের আশেপাশে যদি কোনো র্যাক থাকে সেই র্যাকে রেখে দিই, আর যদি কোনো র্যাক না থাকে তখন কি করি, এরকম চার্জারের উপরেই কিন্তু মোবাইলটা এইভাবে রেখে দিই। কিন্তু একটু যদি আমাদের ভুলবশত এই তারে টান লেগে যায় তাহলে কিন্তু আমাদের মোবাইলটা নিচে পড়ে গিয়ে একদম কিন্তু নষ্ট হয়ে যাবে, মানে ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। তো এইরকম একটা রিস্ক নিয়ে কোনো লাভ নেই, তাই না? তো এই যে দেখো, এখানে আবারও আমি তোমাদেরকে দেখাচ্ছি যে একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি। এবার প্লাস্টিকটাকে তোমরা কিভাবে ইউজ করবে। তো মোবাইলটাকে এইভাবে ঢুকিয়ে দিলাম প্লাস্টিকের মধ্যে। এরপরে ঢুকিয়ে দেওয়ার পর এই যে প্লাস্টিকের যে মাথাটা আছে, যেটা খালি মানে ফাঁকা থাকে, সেই ফাঁকা দিয়ে কী করবো, চার্জারটাকে এইভাবে ঢুকিয়ে দেবো। তো কি সুন্দর দেখো, এখানে যতই আমি নাড়াচাড়া করি না কেন আমার কিন্তু মোবাইলটা সহজে পড়ে যাবে না। টিপসটা অবশ্যই কাজে লাগলে একটা লাইক করে দেবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো, আমরা রেগুলার কিন্তু এরকম ঘর ঝাড় দিই সকাল বিকাল যখনই হোক না কেন। আর যখনই ঘর ঝাড় দিই তখন কি হয়, আমাদের ঘরের থেকে কিন্তু ভালোই ময়লা এরকম জমতে থাকে। আর তখন কি করি, আমরা এরকম একটা স্ট্রেনারের সাহায্যে এরকম ময়লাগুলোকে এর মধ্যে তুলে দিই। তো বন্ধুরা, যখন আমরা এরকম ডাইরেক্ট কিন্তু ময়লাগুলো এটার মধ্যে তুলবো না, এই ট্রেটার মধ্যে তুলবো না, কেননা এই ময়লাগুলো যখনই এটার মধ্যে তুলবো ট্রেটা কিন্তু নোংরা হয়ে যাবে। তো ট্রেটার মধ্যে দেখো এরকম একটা প্লাস্টিক আমি পেঁচিয়ে নিচ্ছি। পেঁচিয়ে নেওয়ার পর কি করব, তারপরে ভালো করে পেঁচিয়ে নেওয়ার পর এরপরে নোংরাটা এই ট্রেটার মধ্যে আমি তুলব। তাহলে কী হবে বলো তো, এই নোংরাটা কিন্তু ডাইরেক্ট প্লাস্টিক মানে এই ট্রেটার মধ্যে লাগছে না, যার ফলে কিন্তু আমাদের এই ট্রেটা কিন্তু নোংরাও হচ্ছে না। আর দেখো, যে কোনো জিনিস নতুন অবস্থায় দেখতেই ভালো লাগে আর পরিষ্কারই দেখতে ভালো লাগে। যদি আমরা রেগুলার এরকম ট্রেটার মধ্যে নোংরা তুলতে থাকি তো ট্রেটা কিন্তু আস্তে আস্তে নোংরা হতে থাকবে। প্লাস আমাদের রেগুলার যদি ধুই তাহলেও কিন্তু আমাদের এই ট্রেটা আস্তে আস্তে রং জ্বলতে থাকবে। তো যদি এরকম প্লাস্টিক পেঁচিয়ে আমরা নোংরাগুলোকে এভাবে তুলে নিই আর এরকম পেঁচিয়ে, তাহলে কিন্তু আমাদের ট্রেটা একদম ঝকঝকে তকতকে থাকবে। তো হলো না একটা উপকারী টিপস। তো এরকমভাবে তোমরা এই কাজটা করে নেবে। আশা করি তোমাদের এই কাজটা অনেকটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুরা তোমরা বাড়িতে ইউজ করবে। তো বন্ধুরা আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর তোমাদের আরেকটু ভালো লাগলে আত্মীয় পরিজন বন্ধুবান্ধবের মধ্যে আমার এই ভিডিওটা শেয়ার করে দেবে। আর যারা নতুন আমার বন্ধু, যারা নতুন দেখছো আমার চ্যানেলটাকে, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। চলো বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।